এবং তার সাথে আমার অনেক আগের থেকে একটা আজকে একটা সৌজন্য আমরা এই সৌজন্য সাক্ষাৎকারে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা আমাকে পারিবারিক লেভেল অন্যান্য লেভেল এগুলি আমরা আলোচনা করছি রাষ্ট্রীয় কোনো ব্যাপারে কথা রাষ্ট্র লেভেলে আলোচনার মাধ্যমে হয়তো দুই একটা রাষ্ট্র লেভেলে চলে আসে বাট ওইটা খুব একটা বড় আলোচনা সাড়ে সতেরো বছর পরে আল্লাহ পাক আমাকে নির্দেশের মাধ্যমে জেল থেকে ছুটিছি এবং আজকে জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব রিমোহন সাহেব তারপর হচ্ছে যে মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আসেন আমাদের সাথে তিনি আসতে আসতে পারেন তো যাই হোক আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে উদ্ভূত জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তর্পতের সাথে অত্যন্ত স্বর্দপূর্ণ পরিবেশে আলোচনা করছি সেই সৌন্দর্যপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারি গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার জন্য সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা আপনাদেরকে আমাদের ব্যক্ত করছি অন্য একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি খুব বারো অত্যন্ত ফরক ইস্যু এবং সদপূর্ণ হয়েছে আপনি বললেন যে উদ্বিগ্নের কি উদ্বিগ্নটা কি বিষয়টা কি ইস্যুটা কি স্যার ক্যামেরায় বলেন উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ গোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা অ্যাসম গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত থেকে আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বাঞ্চান করা নির্বাচনের বিভিন্ন সহিংস ঘটনা ঘটন এটা তো একটা উদ্বেগের জায়গা সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুট অস্ত্র সেটা

সাধারণত নিয়োগ হয় কনস্টেবল এসআই এবং এসপি লেভেল কিন্তু এখন এসআই লেভেলে নিয়োগ হচ্ছে কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা কেরিয়ার থাকে যেমন সে এস আই হবে এস আই হবে ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয় ওইসব অনেক উদাহরণ আছে আবার এসপি থেকে তো আই জি পর্যন্ত হইতে পারে কিন্তু এখন এসআই পর্যন্ত শিক্ষা একটু দিন জায়গায় কারণ কনস্টেবলের মধ্যে একটা

দেখা করার পাশাপাশি দেশের বর্তমান পরিস্থিতির উদ্বিগ্নতা এবং বিভিন্ন রাজনীতির বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে কথা বলেন এবং দেশের সার্বিক পরিস্থিতির একটা অবস্থা উন্নয়ন পাশাপাশি পুলিশের বিভিন্ন জায়গায় নিয়োগের বিষয়টি উনি তুলে ধরলেন যেটিতে যেহেতু একটি ক্যারিয়ার থাকে যে এসার পদ থেকে ভবিষ্যতে তারা ভালো পথে যাবে এবং কনস্টেবল থেকে ভালো পথে যাবে এই যেহেতু ক্ষেত্রে বললেন যে এই জায়গায় নিয়োগের ক্ষেত্রে আমাদের জায়গাটা রাখার জন্য আর যারা রাজনীতির এখনকার সময় পরিস্থিতি বা স্বাভাবিক পরের বিষয় উনি বিষয়টি নিয়ে কথা বলেন এবং ভবিষ্যতের রাজনীতিতে দেশের একটি ভালো পরিস্থিতির জন্য যে কোনো ধরনের ভালো কাজ বা মন্তব্যের বিষয়ে অবশ্যই জনগণ পজিটিভ দিকে নেবে